Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো চলো আজকে চলে এসেছি শিলিগুড়িতে দিদির বাড়িতে, আর সেখান থেকে আবার এই যে ভাগনাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর এখন বাজে ঘড়িতে 11:30, তো আমরা প্রায় 11টার মতো বাজে তখনকাই বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই দেখাচ্ছি। যে এখন আমরা চলে এসেছি ডুবিয়া ব্রিজের সামনে, তো এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি। কাল প্রচন্ড বৃষ্টি ছিল, তো আজকে ঠাকুরের আশীর্বাদে বেশ দিনটা ভালোই দিয়েছে, তাই আমরা বেরোতে পারলাম। ওই যে তোজো ছিল ওর দাদাদের সাথে, এখন চলে এসেছে আমাদের এখানে। হাই করো ভাবি।
একদম বর্ষা হয়েছে।
তাই দেখতে পাচ্ছ তুমি মেঘগুলো? ওই দেখো। হ্যাঁ হ্যাঁ।
ধোয়া ধোয়া নাকি এটা?
বাজে 1:30, আর আমরা চলে এসেছি কার্শিয়াংয়ে। আর এই যে ওয়েদারটা দেখো কি সুন্দর, চারদিকে মেঘ আর মেঘ। একটা টাইম কাটালাম, আর এখানে একটু আগে কি সুন্দর মেঘ ছিল, এখনই দেখো আবার চারদিকে রোদ উঠে গেছে। তো আমরা এরপর আবার বেরোচ্ছি, জানি না আবার কত দূর যাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, তো দেখতে থাকো। আমরা বাইকে করে এতটা দূর যাচ্ছি তো বেশ ভালো লাগছে, একটু ভয় ভয় লাগছিল, তো যাই হোক এখন বেশ ভালোই লাগছে। আমরা এখন পৌঁছে গেছি ডাউহিল ফরেস্টে। তো হাজব্যান্ডের মেনলি ইচ্ছে ছিল যে ডাউহিলে আসবে বাইকে করে, তো সেই জন্যই বেরোনো। ভেবেছিলাম যে হবেই না হয়তো আসা, তো যাই হোক আসতে পেরেছি। তো ও খুব খুশি হয়েছে আর আমাদেরও বেশ ভালোই লাগছে। তো এখন ডাউহিল স্কুলটা দেখা হয়নি, ডাউহিল স্কুলটা দেখবো। আর এই যে ফরেস্টটা দেখো দুজনে মিলে। আচ্ছা, তো এই যে এরা এখন ব্রেক দিচ্ছে মাঝখানে। চলো আর কোথায় যাবো বল?
তিনধারিয়া যাবো, চলো।
কত দূর ওটা? তো আমরা ভেবেছিলাম এই ডাউহিল ফরেস্ট থেকে যাব ডাউহিল চার্চে রয়েছে সেখানে। তো শুনলাম হঠাৎ করে যে ওখানে কোনো ছবি টবি তুলতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না, তাই জন্য আমরা আর যাচ্ছি না। আমরা আবার এখন অন্য রুট ধরে নিচের দিকে নামবো। তো এরপর চলো কোথায় যাচ্ছে দেখছি।
ধুলা ধুলা হয়ে গেছে।
ধুলো ধুলো হয়ে গেছে কুয়াশা হয়ে গেছে।
না, কুয়াশা হয়ে গেছে।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
হ্যাঁ ওই যে।
চলো কাছে চলো, দেখতে পাবো। হ্যাঁ প্রণাম করো।
ভাই বাই।
Tata, bye bye. আসো এদিকে নিয়ে নাকি বাইক নিয়ে এদিকে চলে আসো। এখন বাজে প্রায় 5:30, আর আমরা চলে এসেছি এখন তিনধারিয়াতে। তো এখানে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার যাব নিচের দিকে। হ্যাঁ বলো
বললাম কি একটা চাউমিন খাবার?
বলো।
চাউমিন
তুই চা খাওয়ার শখ ধরছে?
না, বাবাকে বলছি।
এখন বাজে 6:10, আর এই যে আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, কারণ এদিকে বেশ ভালোই বৃষ্টি পড়ছে আর যাওয়া যাচ্ছে না, সেই জন্য আমরা এই যে গাছের নিচে দাঁড়িয়ে পড়েছি সবাই। এখন বাজে রাত্রি 9টা, তো বাড়ি চলে এসেছি আমরা, ফ্রেশ হয়ে গেছি। তবে আর ভিডিওটা করা হয়নি, কারণ রাস্তায় আমার ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিলো, আর এদিকে বৃষ্টিও পড়ছিল, তাই চার্জ দেওয়ার কোনো ব্যবস্থাও করা যায়নি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই দেখে কিন্তু জানাতে একদম ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।